রিজনেবল প্রাইসে খাট নিয়ে আসছি 11,500 টাকা, একদম রাজকীয় গদি খাট, নতুন কালার, এটা ফাঁকা থাকবে না।
কোনো ফাঁকা নাই কিন্তু ভিউয়ার্স, একদম সলিড। এই হচ্ছে সম্রাট খাট,
রিং খাট, আমাদের সবগুলো ভেলভেট দামি। আশিকি খাট
সিএনসি মেশিনের নিখুঁত ডিজাইন করা এবং সুন্দর করে কাজ করা।
ভাবে নকশা করা আছে। জি,
পঙ্খিরাজ খাট যারা নিতে চাচ্ছেন দেখেন,
হোয়াইট কালারের মধ্যে একটি খাট, তেঁতুল বিচি কালারের মধ্যে,
তেঁতুল বিচি কালারের মধ্যে আরও একটি খাট দেখেন, এটাও 6 ফিট বাই 7 ফিট।
এটা মিনার করা, এটা 6 ফিট বাই 7 ফিট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি খাটের রাজ্যে। আজকে আমরা আছি ফাহিমা ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে রিপন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে নাকি একদম খাটে ধামাকা অফার দিচ্ছেন,
আজকে রিজনেবল প্রাইসে খাট নিয়ে আসছি 11,500 টাকায় গদি খাট, একদম রাজকীয় গদি খাট।
সর্বনিম্ন কয় টাকায়? কি খাট? একদম রাজকীয় রাজকীয় গদি খাট পাবেন 11,500 টাকায়। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো ভাই শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া 20 ফিট, Fahima furniture gallery.
ওকে, অসংখ্য ধন্যবাদ। আর যারা আসতে পারবে না
ওনার এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওনারা যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবে
অর্ডার করতে পারবে, দেশ প্রবাস সব জায়গা থেকে অর্ডার করা যাবে।
সব জায়গায়।
অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোন খাটটি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আপনার রাজকীয় খাট দিয়ে দেখাবো, অফ হোয়াইট কালারের মধ্যে, নতুন কালার এটা।
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ক্রিম কালার মনে হচ্ছে আমার কাছে, একদম নতুন একটি কালারে খাটটি খুব দারুণ লাগছে কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন কালার। জি,
এবং কাজ
সুই ভেলভেট দেখছেন, ভেলভেটগুলো দেখেন স্টোনের মধ্যে সবগুলা
একদম স্টোন করা রয়েছে, খুব দারুণ,
গোল্ডেন দিয়ে সাজানো আছে। আমাদের এটা হচ্ছে সলিড 1 ইঞ্চি বোর্ডের মধ্যে, কোনো ফাঁকা নাই, ফাঁকা থাকবে না।
কোনো ফাঁপা নাই, কোনো ফাঁকা নাই কিন্তু ভিউয়ার্স, একদম সলিড। এবং খাটের কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুব দারুণভাবে ক্রিম কালার।
জি,
তো আপনারা চাইলে যে কোনো কালারেই নিতে পারবেন, কালারের জন্য তো প্রাইস বাড়বে না।
কালার জন্য প্রাইস বাড়বে না, সেম থাকবে।
ওকে, এটা সাইজ কি আছে?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স হবে,
6 feet by 7 feet semi box খাট, হাইসা গোড়া বিছানা প্রতিটি খাটের সাথে কি
semi box. হাইসা হবে আপনার 1.5 ইঞ্চি, আর আপনার মেহগনি কাঠের হবে গোড়া মেহগনি কাঠের, বিছনা মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
জি,
ওকে, 6 ফিট বাই 7 ফিট এই খাটটি আপনারা প্রাইস কত নিচ্ছেন?
মাত্র 16,500 টাকা,
16,500 টাকায় ভিউয়ার্স একদম চমৎকার দারুণ এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারেন।
16,500 টাকা।
ভাই এই খাটের সাথে যদি কেউ সম্পূর্ণ বেডরুম সেট নিতে চায় করে দেওয়া যাবে তো?
জি, ইনশাল্লাহ দেওয়া যাবে,
ইনশাল্লাহ সেম কালারে করে নিতে পারবেন ভিউয়ার্স। খাটটি কিন্তু আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। মাঝখানে পার্পেল ভেলভেটের কাজ, দুই পাশে ফ্লোরাল প্রিন্ট দিয়ে কাজ করা রয়েছে। আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবেন।
এরপরে ভাই,
এরপর হচ্ছে ভাই ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ভাইরাল একটি খাট।
এরপরে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাইরাল একটি খাট দেখতে পাচ্ছেন,
এটা হবে আপনার 6 feet by 7 feet semi box, সেম।
semi box. এবং কালার ফিনিশিংটা যদি দেখাই দেখেন ভিউয়ার্স, জি একটু ডাস্ট আছে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন।
ময়লা তো কারখানা, এই জন্য
ব্ল্যাক ডায়মন্ড খুব সুন্দর, চাইলে যে কোনো কালার নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিট, জি সেম হবে।
6 ফিট বাই 7 ফিট সেম হবে।
এবং দেখেন গোল্ডেনের কাজ করা রয়েছে, এখানে ব্লু কালারের ভেলভেট দেয়া, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
এটা প্রাইস কত নিচ্ছেন
মাত্র ১১,৫০০ টাকা, মাত্র ১১,৫০০।
ভাই? 11,500। ভিউয়ার্স, 11,500 টাকায় 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের চমৎকার এই খাট।
6 ফিট বাই 7 ফিট খাট
আপনারা চাইলে এটা যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
এরপরে ভাইয়া
তারপরে ভাই সম্রাট খাট,
এই হচ্ছে সম্রাট খাট, দেখেন কত চমৎকার একটি খাট।
এটা হচ্ছে আমাদের কাঠ কালারের মধ্যে খোদাই করা জমিন নকশা, সবগুলাই খোদাই করে, এগুলো সব আপনার ব্ল্যাক দেওয়া, উপরে গোল্ডেন দিয়ে সাজানো।
জি, খোদাই করে, জি গোল্ডেন দিয়ে সাজানো। এটা হচ্ছে 6 feet by 7 feet semi box.
জি, 7 feet semi box।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার ১৪,৫০০ টাকা।
14,500 টাকায় এই খাট নিতে পারবেন। ভাই এই খাটটা যদি কেউ ফুল বক্সে করে নিতে চায় করে দেওয়া যাবে তো?
ফুল বক্স করলে আপনার ২,০০০ টাকা এক্সট্রা বাড়বে,
অ্যাড হবে, ওকে। আর যদি কেউ 5 ফিট 7 ফিট চায়, এগুলো যে কোনো সাইজে করেন তো আপনারা?
করা যে কোনো সাইজ নিতে পারবেন, পেয়ে যাবেন।
ওকে, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনার প্রাইসটা বলে দেবেন।
জি, এরপরে হচ্ছে আপনার রিং খাট,
ওকে, এরপরে এই হচ্ছে রিং কাঠ, দেখেন জালি রিং খাট, জি
কাঠ কালারের মধ্যে জালি খরা আছে, ভেলভেটগুলো দেখেন দামি ভেলভেট, সবগুলো আমাদের সবগুলো ভেলভেট দামি।
দামি ভেলভেট ব্যবহার করা হয়েছে।
জি,
দেখেন এটাও 6 ফিট বাই 7 ফিট সেম হবে।
সেম হবে।
প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার ১১,৫০০ টাকা।
11,500 টাকায় রাজকীয় খাটগুলো কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন 11,500। আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে
এরপরে আপনার ১৪,৫০০।
দেখেন 14,500 টাকা চমৎকার আরও একটি খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে
জি, তেঁতুল বিচি কালার, দেখেন তেঁতুল বিচি কালারের সাথে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন দিয়ে সাজানো মেরুন কালারের ভেলভেট।
গদি, যা অনেক মানাচ্ছে এগুলোকে।
জি জি, এবং এটা কিন্তু টাকিং করা নাই, চাইলে আপনারা টাকিং করেও নিতে পারবেন, তাই তো?
জি,
খুব সুন্দর করে কাজ করা। এটা প্রাইস
এটা হচ্ছে ভাই ১৪,৫০০ টাকা।
14,500। জি, শুরুতেই বলেছেন, সরি।
এই যে আরেকটা আপনার আশিকি খাট, আশিকি খাট, আশিকি গোল্ডেনগুলো দেখেন সাজানো
জি, কি খাট? আশিকি খাট, দেখেন ওয়াও চমৎকার মাশাআল্লাহ, একদম ডিজাইনগুলো দেখেন, সিএনসি মেশিনের নিখুঁত ডিজাইন করা এবং সুন্দর করে কাজ করা রয়েছে।
ভাবে নকশা করা আছে। জি,
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা, গোল্ডেনের কাজ করা রয়েছে এবং ভেলভেটের উপরে টাকিং করা রয়েছে, দারুণভাবে কাজ করা। এটা হচ্ছে লেগ সাইড, এইটা হচ্ছে হেড সাইড।
এটা হেডসেট,
এবং প্রত্যেকটা খাটেই আপনার দেখছি হেড বক্স করা আছে, মানে মোবাইল মানি ব্যাগ সব রাখতে পারবেন।
সবগুলো হেডবক্স, হেডবক্স ছাড়া কোনো খাট নেই, সব কিছু রাখতে পারবেন।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা ১৪,৫০০।
এইটাও কিন্তু 14,500 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, এই যে ভাই আরেকটি খাট, পঙ্কিরাজ খাট।
এরপরে ভাই পঙ্খিরাজ খাট যারা নিতে চাচ্ছেন, দেখেন চমৎকার একটি খাট, পঙ্খিরাজ খাট, 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7।
জি,
কালারটা দেখেন ভিউয়ার্স,
কাঠ কালারের মধ্যে, এটা লাইট কালারের মধ্যে
কাঠ কালারের মধ্যে কত সুন্দর করে কাজ করা হয়েছে এবং ভেলভেটের কালারটাও কিন্তু খুব সুন্দর ম্যাচিং হয়েছে। আপনারা চাইলে যে কোনো ধরনের কালারে করে নিতে পারবেন।
কালার নিতে পারবেন।
6 feet by 7 feet semi box, price কত?
G, ১৪,৫০০।
14,500 টাকায় এই খাটটি নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এই যে ভাই হোয়াইট কালারের মধ্যে একটি খাট
দেখেন মহারাজা ভার্সন 2, চমৎকার একটি হোয়াইট কালারের মধ্যে খাট, মানে দারুণ লাগছে কিন্তু, চমৎকার, খুব সুন্দর, একদম হোয়াইট কালার।
পেয়ে যাবেন।
এখানে দেখেন বাঘের ছাপ, মানে এই টাইপের একটা ভেলভেট।
হ্যাঁ হ্যাঁ, এটা বাঘের ছাপ দিয়ে গদি করে আমাদের সবগুলা।
জি, খুব সুন্দর। এবং স্টোনগুলো কাচের না, কাচের স্টোন করা আছে, খুব দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না এগুলা।
জি, এবং দুই পাশে ফ্লোরাল প্রিন্ট। এটা সাদা কালার আছে ভাই, কেউ যদি গোল্ডেন তেঁতুল বিচি
যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, 6 ফিট বাই 7 ফিট এই খাটটি
এটা 6 ফিট বাই 7 ফিট, আপনার সেমি বক্স হবে, হাইসাগুড়া মেহগনি কাঠের হবে, মাত্র 15,000 টাকা।
প্রাইস কত? 15,000 টাকায় চমৎকার এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন Fahima Furniture Gallery থেকে। এরপরে ভাইয়া,
এটা হচ্ছে আমাদের শেডের খাট, শেডের খাট
ও ভাই রে ভাই, আপনি খাটের সামনে একটু দাঁড়ান তো ভাই, আপনার চেয়ে লম্বা মনে হচ্ছে খাটটি অনেক।
অনেক লম্বা। আমি আসছি ভাই 5.5 ফিট, 5.5 ফিট।
জি আচ্ছা,
খাট হচ্ছে আপনার 6.5 ফিটের সমান হবে।
6.5 ফিট হাইটের একটি খাট, যারা গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য। জি ভাই বলেন।
এটা হবে আপনার ফুল বক্স।
ফুল বক্স, কারণ এত হাইটের খাট ফুল বক্স দিতে হবে।
জি,
চমৎকার ফুল বক্সের এই খাটটি
এটা ডিজাইন আপনার সেম টু সেম থাকবে, মাথার সাইড যেরকম লেগ সাইড সেম এরকম থাকবে।
হেড সাইড লেগ সাইড সেরকম। প্রাইস কত?
এটা মাত্র 19,500 টাকা।
19,500 টাকায় ভিউয়ার্স এই খাটটি সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে।
তেঁতুল বিচি কালারের মধ্যে আরও একটি খাট দেখেন, ডিজাইন সেম বাট এটা তেঁতুল বিচি কালার।
হ্যাঁ, same colour, same price,
তেঁতুল মানে আপনারা যে কালারে ইচ্ছা সেই কালারেই কিন্তু নিতে পারবেন, এখানে অপশন রয়েছে। Price same
same price 19,500 টাকা।
19,500। এছাড়াও আরও খাট আছে নাকি ভাই?
আরও খাট আছে ভাই, এই যে আপনি সাজানো খাট দেখাচ্ছি, এই যে খাট দেখেন একদম ফিটিং করা,
এই যে দেখেন একটা খাট ফিটিং করলে কত সুন্দর লাগে, আপনার বাসায় যখন ফিটিং করবেন আরও বেশি সুন্দর লাগবে।
সেম এরকম লাগবে।
যে এটা ফুল বক্স ভেরিয়েন্টে দেখতে পাচ্ছেন।
জি
আমরা যদি এটা হেড সাইডে চলে যাই ভাই, একটু হেড সাইডটা একটু দেখান তো ভাই ডিটেইলসে। পাশে মিনার করা, তাই না ভাই?
হ্যাঁ, এটা মিনার করা আমাদের, এটা মেঘ আপনার আকাশমণি কাঠ দিয়ে
কি কাঠ? কাঠ দিয়ে তো আকাশমণি কাঠের উপরে মিনার করা রয়েছে।
খোদাই করে নকশা করা সবগুলা।
ওয়াও চমৎকার। এবং দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের কাজ করা রয়েছে।
জি,
এটারও হাইট কিন্তু কত, 6.5 ফিটই হবে, 6.5 ফিট।
6.5 ফিট।
অবশ্যই হেড বক্স করা রয়েছে, ফুল বক্স করা রয়েছে, জি সব রাখতে পারবেন।
হ্যাঁ, আপনার ফুল বক্স করা আছে এটা, তারপর হেড বক্স আছে, মোবাইল মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন।
ওকে চমৎকার। এটা হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের দারুণ একটি খাট। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা আপনার 21,500 টাকা।
21,500 টাকায় চমৎকার এই খাটটি নিতে চাইলে এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই এই যে আরও একটি খাট, এগুলো কিন্তু বেডরুম সেট অলরেডি বানানোও আছে অনেকগুলো খাটের সাথে, আপনারা চাইলে যে কোনো ডিজাইনে বেডরুম সেট তৈরি করে নিতে পারবেন।
তারপরে এই যে আরেকটি খাট, জি,
তো আমরা আজকে যেহেতু খাট দেখাচ্ছি শুধু খাটই দেখাবো। এইটাও 6 feet by 7 feet full box ভেরিয়েন্টের খাট দেখতে পাচ্ছেন।
এটা 6 feet by 7 feet full box করা থাকবে।
এবং দেখেন কতটা দারুণ গর্জিয়াস একটি খাট। ম্যাট্রেসটা কিন্তু আলাদা প্রাইস, ম্যাট্রেস নিতে চাইলে আলাদা প্রাইস দিতে হবে, আলাদা প্রাইস।
জি, ম্যাট্রিক্স আলাদা প্রাইস পড়বে।
আগেরটার ক্ষেত্রেও কিন্তু ম্যাট্রিক্সটা আলাদা প্রাইস। ভিউয়ার্স হেড সাইডটা দেখেন খোদাই করে কাজ করা, রাইট?
এটা সবগুলো আপনার জমিন দিয়ে খোদাই করা কাজ।
দেখেন এই যে জমিন খোদাই করে কত সুন্দর করে গর্জিয়াস ভাবে কিন্তু কাজগুলো করা রয়েছে।
এই খাটটির প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র 19,500 টাকা।
এইটা কিন্তু 19,500 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
হ্যাঁ রিপন ভাই, যারা আপনাদের এই খাটগুলো অর্ডার করতে চাচ্ছে, শোরুমে আসতে পারবে না, প্রবাস থেকে অনেকেই দেখছে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জি জি, এটা আপনারা আমার স্ক্রিনে দেওয়ার নম্বর আছে, এই নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হয়?
এটা আপনার কুরিয়ার সার্ভিস ২,৫০০ টাকা অ্যাডভান্স করলে আপনার খাট আপনার বাসায় চলে যাবে। তারপর বাকি টাকা আপনি পেয়ে তারপরে আপনার কুরিয়ার সার্ভিসের কাছে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পেমেন্ট করে দেবেন।
বাসায় যেতে মানে পেমেন্ট পেইড করে দিতে হবে। জি
জি, এটা কুরিয়ার সার্ভিসিং আলাদা ২,৫০০ টাকা পড়বে।
জি, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া 20 ফিট, Fahima Furniture Gallery.
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার, যারা চমৎকার চমৎকার খাট নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি আশা করি খুব হেল্পফুল হবে। এবং আজকে যে আনকমন কালারের এই খাটটি কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দের ছিল। ভাই, এটার দাম যেন কত ছিল?
এটা আপনার 16,500 টাকা।
16,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। ভাইয়ার নিজস্ব ফ্যাক্টরি, নিজে উৎপাদন করে, নিজে একজন মিস্ত্রিও, অতএব তার নিজের জন্য, নিজের শোরুমের জন্য অবশ্যই ভালো ভালো furniture তৈরি করছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা সুন্দর সুন্দর furniture নিতে চাচ্ছেন, বিশেষ করে খাট নিতে চাচ্ছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।